ফেসবুকে এখন খুব একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে বিপাশা হায়াত আর জয়া আহসানের বয়সকালীন পার্থক্য নিয়ে। তার আগে আমি আপনাদের একটা জিনিস দেখাই। দেখেন, আমার চুল পাকা শুরু হয়েছে, গত কয়েকদিন ধরে খেয়াল করতেছি। অ্যান্ড সত্যি কথা বলি, আমি খুব এনজয় করতেছি, কারণ অলরেডি আমার বয়স 42, আমি একজন ডায়ালিসিস পেশেন্ট, আমাকে প্রচুর মেডিসিন খাইতে হয়, থাইরয়েডের প্রবলেম আছে। It's very normal, it's very normal. And আমি খুব এনজয় করতে চাই আমার এই মধ্য বয়সের পরের যে সময়টা, এবং যখন আমি বৃদ্ধ হয়ে যাব, যদি বেঁচে থাকি ওই সময় পর্যন্ত। আমার দাদি আমার কাছে ছিল সবচেয়ে সুন্দরী একজন মহিলা আমার চোখে দেখা, যখন আমার দাদির বয়স 70-এর উপর ছিল, যতটুকু আমি মেমোরাইজ করতে পারি। ওই বয়সেরও না একটা আলাদা সৌন্দর্য আছে, প্রত্যেকটা বয়সের একটা আলাদা সৌন্দর্য আছে। বিপাশা আমাদের সময়কার নায়িকা, 95-এর দিকে তার যে নাটকগুলো হিট হয়েছিল, উনি যে কি সুন্দর ছিল, মানে তখন সৌন্দর্যের একটা সিম্বল ছিল বিপাশা, শমী কায়সার, আফসানা মিমি, তানিয়া, এরা সেই লেভেলের সুন্দরী সত্যি বলতে। তো এখন বিপাশার চুল পেকে গেছে, বয়সের ছাপ পড়ছে, এবং এটা নিয়ে বলতেছে হ্যাঁ মেয়েদেরকে উচিত জয়া আহসানের মতো খুব কি বলা যায় নিজেকে যত্ন করা, সচেতন করা। ভাই, দুইটা বাচ্চা পয়দা করে ওগুলোরে পালন করা বা ওদের পিছনে সময় দেওয়া, সংসার করা চারটিখানি কথা না। আমাদের এই সিনেমার জগতে দুইজন নায়িকা খুব সুন্দরীর জন্য মানে কি বলা যায় পপুলার, তার মধ্যে আমাদের বাংলাদেশের জয়া আহসান আর ভারতের রেখা। দেখেন এই দুজনেই কিন্তু বিয়ে করে নাই, তাদের বাচ্চা কাচ্চাও হয় নাই। তো এটা যার যার চয়েস, আমি কিভাবে আমার লাইফটায় থাকবো, কি করব, এটা যার যার চয়েস। বিপাশা হায়াত এটাই চয়েস করছে, সে বিয়ে করবে, তার বাচ্চা হবে, বাচ্চাকে সময় দিবে, ক্যারিয়ারের পিছনে সময় দিবে, সংসার করবে, এটাই তার চয়েস ছিল। জয়া আহসান চয়েস করছে সে খুব সুন্দর থাকবে এবং অভিনয়ে মনোযোগী হবে যেভাবে এখন সে আছে। আর এই সৌন্দর্য ধরে রাখার জন্য ভাই অনেক কষ্ট করতে হয়, আমি অ্যাটলিস্ট পারবো না, আমার এটা নিয়ে কোনো ইয়ে নাই। কারণ কি, আমাকেও আমার ডাক্তার এতগুলো এক গাদা ডায়েট প্ল্যান দেয়, তো আমি হেলদি খাবার খাওয়ার চেষ্টা করি, বাট ডায়েট করার আমার সত্যি বলতে ধৈর্য নাই। কারণ এক প্লেট গরম ভাত সাথে গরুর মাংস কষা, এই যে একটা স্বর্গসুখ, আমি এটা কিসের জন্য মিস করব? আমার তো ভাই নায়িকাও হব না, অভিনয়ও করবো না, মডেলিংও যাব না, ডায়েট করলেও মরতে হবে, ভাত খাইলেও মরতে হবে। সো আমি ভাত খেয়ে মরার মানে বেশি প্রেফার করি আর কি। তো আজকে ঘুমোতে যাওয়ার আগে জাস্ট চুল আঁচড়াচ্ছিলাম, দেখলাম যে আমার এই হেয়ার লাইনগুলো সব বের হচ্ছে, আরও আস্তে আস্তে যখন চুল লম্বা হবে আরও সাদা দেখা যাবে। It's completely okay, এটা হাইড করার কিচ্ছু নাই, এটা নিয়ে লজ্জা পাওয়ার কিচ্ছু নাই, it's very normal. আমি এখন 42, আমার চুল আস্তে আস্তে সাদা হবে, এখানে দাগ পড়বে, এখানে দাগ পড়বে, চামড়া কুচকা যাবে।